আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি টেলিগ্রাম থেকে যে কোনো ফটো বা ভিডিও সরাসরি আপনার গ্যালারিতে সেভ করবেন বা ডাউনলোড করবেন। আমরা অনেক সময় দেখা যায় যে টেলিগ্রামে আমরা অনেক ভিডিও সার্চ করে বা ফটো খোঁজ করে থাকি, বা কেউ আমাদেরকে ফটো বা ভিডিও টেলিগ্রামের মধ্যে পাঠায়, সেটা কীভাবে আমরা গ্যালারিতে সেভ করব আমি আজকে সেটাই দেখিয়ে দিব। তো টেলিগ্রাম আইডিটা কীভাবে খুলবেন আমি একটা ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব বা আমার ভিডিওর I card বা এন্ড স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেটা দেখেও টেলিগ্রাম আইডিটা খুলতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমরা টেলিগ্রাম থেকে ফটো বা ভিডিও ডাউনলোড করার জন্য গ্যালারিতে আমরা টেলিগ্রাম আইডিতে চলে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন আমি একটা আইডির ভিতরে চলে আসছি। তো আইডির ভিতরে আসার পর দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ভিডিও দেখা যাচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু আমি আমার গ্যালারিতে সেভ করব। এই জন্য আমাকে যা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিয়েছি। তবে আগে আপনাকে যা করতে হবে, আগে আপনাকে কিন্তু ভিডিওটি ডাউনলোড করে নিতে হবে। তো আমার এটা যেহেতু ডাউনলোড করা আছে, আমি এখানে ডাউনলোড করতেছি না, আমি শুধু আপনাকে দেখাবো কীভাবে আপনারা সেটা গ্যালারিতে সেভ করবেন। তো এই জন্য এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন। তো আমি এখানে থ্রি ডটে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি একটা অপশন দেখা যাচ্ছে, আপনি এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে কিন্তু ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর আমি গ্যালারিতে গিয়ে যদি সেটা বের করি, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু টেলিগ্রাম দেখা যাচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আমি মাত্র টেলিগ্রাম থেকে গ্যালারিতে সেভ করছি এই ভিডিওটি। তো এরপরে এখন আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি টেলিগ্রাম থেকে ফটো গ্যালারিতে সেভ করবেন। এই জন্য আমি টেলিগ্রামে আবার চলে আসলাম। আসার পর আমি এই আইডি থেকে আমার এই দুটো ফটো কিন্তু আমি গ্যালারিতে সেভ করবো। এই জন্য আমি ফটোর উপরে ক্লিক করে দিয়েছি, আপনি ফটোর উপরে ক্লিক করে দিবেন। এরপর এখানে থ্রি ডট নামে অপশন আছে, সেম ওখানে ক্লিক করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করে দিতে হবে, সাথে সাথে কিন্তু সেভ হয়ে যাবে। তো আমার এখানে যেহেতু দুইটা ফটো আছে, এখানে বলতেছে অল টু ফটো, তো আমি সংক্ষেপে সেভ করার জন্য অল টু ফটোতে ক্লিক করে দিব, সাথে সাথে কিন্তু আমার দুইটা ফটো একসাথে সেভ হয়ে যাবে। তো এখন যদি আমি গ্যালারিতে আসি, আসার পর দেখতে পাচ্ছেন এখানে টেলিগ্রাম অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফটো কিন্তু আমি এখন গ্যালারিতে সেভ করছি। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনি টেলিগ্রাম থেকে ফটো বা ভিডিও গ্যালারিতে সেভ করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন।